ওয়াও, এইবার ঢাকার বিপক্ষে সিলেটের খেলা দেখতে মাঠে উপস্থিত থাকবেন মেগাস্টার Shakib Khan ও, আর তার সাথেই যোগ দিলেন ওপার বাংলার জনপ্রিয় নায়িকা কোয়েল ও কৌশানি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, এইমাত্র জানা গেল Shakib Khan তার দলের খেলা দেখতে চট্টগ্রাম গিয়েছেন, আর তারই সাথে বসে খেলা দেখবেন ওপার বাংলার জনপ্রিয় দুই নায়িকা। মূলত দলের খেলোয়াড়দের অনুপ্রেরণা দিতেই Shakib Khan এর এই চেষ্টা, আর সকলের কাছে এটা প্রমাণ করাই Shakib Khan এর মূল উদ্দেশ্য যে খেলায় হার জিত তো থাকবেই, দমে গেলে চলবে না। কেননা মেগাস্টারের দল হারার পর অনেকেই Shakib Khan কে নিয়ে ট্রোল করেছে, তাদেরই যোগ্য জবাব দিতে কিং খানের এই চেষ্টা। কোয়েল ও কৌশানি এই বিষয়ে জানিয়েছে, আমরা সাকিবকে মোটিভেট করতেই যাচ্ছি বাংলাদেশে, সাকিবের মতো একজন নায়কের পাশে আমরা সব সময় আছি। তো দর্শক, আপনি দেখছেন তো আজকের খেলা? অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি একজন সাকিবিয়ান হয়ে থাকেন তবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন কিন্তু।